গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita dot S family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আমরা পুরো রেডি হয়ে গেছি। মেয়েও ওই জামাটাই পরে যাচ্ছে। আর ওখানে গিয়ে তো আমরা সব স্নান করবো। হ্যাঁ, কোথায় যাচ্ছি চলো, আমরা আজকে একটা মানে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই রেডি হয়ে গেছি, গাড়িও চলে এসছে। তো গাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব আমরা আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি এই যে শাড়িটা পরেছি, নতুন শাড়ি, সকালবেলা স্নান করে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি একদম। আর এই নতুন শাড়িটা পরেছি, শাড়িগুলো এই সুতির শাড়িগুলো এখন এরকমই হবে, উঠে যাবে। তো চলো সকাল সকাল একদম আলতা ফালতা পরে একদম রেডি, শুধু নুপুরটা পরবো, যে তোমাদের দাদাভাই যে নুপুরটা দিয়েছিল ওই নুপুরটা আজকে এবার পরবো। তো চলো আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে। তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম আগের ব্লগে কোথায় যাচ্ছি, তো তোমরা বুঝতেই পেরে গেছো। তো চলো যেটুকুনি পারবো, যদি ফোন নিয়ে ঢুকতে দেয় আমি শেয়ার করব, আর যদি ফোন নিয়ে না ঢুকতে দেয় তাহলে তো আর বাইরেটাই শেয়ার করতে হবে, ভেতর তো আর শেয়ার করতে পারবো না। তো চলো এখন বেরিয়ে যাই। হ্যাঁ
আমার পাপান কত ভালো ছেলে, বলো কত ভালো ছেলে। দেখো কি সুন্দর ঠিক করা হয়ে গেল। এই তো, না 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 পাউডার নেই না। দেখি
ভালো লাগছে। তো চলো দেখো নুপুর পরা কমপ্লিট। এই যে আমার বৌদি ভঙ্গি, না সরি বৌদি রানী, আমার মা রানী, মা রানী একদম সাদা করে চমকাচ্ছে। রেডি? আরে এই দেখ তুই বকাটা খাবি।
আমি বসে আছি কি রে ভাই,
আর এ সবার লাস্ট, আমরা সবাই রেডি। আর এর মেয়ে দেখো কি করছে। ঠিক হয়েছে, ওই তোর করেছে, ও ওর ওর দরকার নেই কারোর রে।
কি হয়েছে?
টিপ পরে একা একা পাউডার দিচ্ছে। চলো সবাই রেডি একদম। মাম ওটা তাড়াতাড়ি করে দাও।
সবাই রেডি।
চলো সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে নিচে, এদিকটা লক করে দিয়েছি। আর মামুনি দিয়ে একা বাকি আছে, কি নেবে বলো?
একদিন খুঁজছি না,
এই ভেজলিন মার ঘরে।
চল কোন দিক থেকে?
চলো চলো এই দিক থেকে চলো, এই বোতলটাও নিয়ে চলো। তো চলো আমরা বেরিয়ে পড়ি। কিছু লাগবে না, চল। না এমনি উঠতে পারবো না, আমি আগে উঠি, থাম। এই দেখো আমরা সবাই বসে পড়েছি কাঁথা কম্বল নিয়ে। এই দেখো আমাদের বাবু, এই যে আমাদের সোনা মা। এই দেখো কি দেখাচ্ছে, লাইট লাইট কি মা কি, ওই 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 সবুজ লাইটটা দেখাচ্ছে।
বাবা বলো।
যা চলে গেছে।
এই দেখ, ওপরে দেখ, ওপরে দেখ, এইদিকে এইদিকে।
জয় বাবা ভোলেনাথ।
বাবু উঠছে কোন দিকে যাচ্ছে?
হ্যাঁ, এই
ওয়েলকামটা দেখা যাচ্ছে না। ওরা এদিক থেকে আসছে।